সমাজের বেশ কিছু বক্তা আছে, তারা বলে যে এই তৌহিদের আলোচনা করে লাভ কি? শুনেছেন না? কোত্থেকে এই কথা আসলো? সৌদি আরবে তৌহিদ তৌহিদ করছেন, এই তৌহিদের আলোচনা করে লাভ কি যদি শহীদ মিনারে ফুল দেয় তো? মানে শহীদ মিনারে ফুল দেয় যদি, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না, তৌহিদ কোনো কাজে আসবে না, আর এই মসজিদ মাদ্রাসা কোনো কাজে আসবে না তাদের। এটা তাকফিরি কথা না? তাকফিরি কথা। শহীদ মিনারে ফুল দিলে ঢালার আপনি কাফের বলে দেবেন নাকি? হ্যাঁ, ওটাকে মূর্তি, আর মূর্তি হলে ওখানে সেজদা করছে না ফুল দিচ্ছে? আরে মাজারে কেউ যদি চাদর চড়ায়, মাজারও যদি কেউ ফুল দেয়, আর যদি না মনে করে যে এই মাজার আমার উপকার করতে পারে, আমি শ্রদ্ধার জন্য দিলাম, তাহলে বেদাত, এটা শিরক নয়। সূক্ষ্মভাবে বুঝতে হবে যে কোনটা শিরক আর কোনটা বেদাত। শহীদ মিনারে যে ফুল দেয় সেই ব্যক্তি একথা মনে করে না যে এই শহীদ মিনারে এরা আমার